On the approval of the Charter of the United Nations.
বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক একটা অফিস হবে।
বাংলাদেশে জাতিসংঘ মানবাধিকার কমিশন একটি সুদূরপ্রসারী আগ্রাসনের ক্ষেত্র তৈরি। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস খোলা নিয়ে দেশব্যাপী ব্যাপক সমালোচনা হয়েছে।
বাংলাদেশে মানবাধিকারের অফিস থাকতে পারে না। এই সময়ে মানবাধিকার কমিশনের অফিস স্থাপন করার অর্থ হল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে চরমভাবে আঘাত করা।
আজকে পর্যন্ত মানবাধিকার সংস্থা অফিস যেখানে প্রতিষ্ঠিত হয়েছে সেই দেশকে তারা টুকরা টুকরা করে দিয়েছে।
বাংলাদেশে যে জাতিসংঘের মানবাধিকার কমিশন গঠন করতে যাচ্ছে, এটা আমার দেশের জন্য, আমার দেশের মুসলমানদের জন্য হুমকি স্বরূপ।
জুলাইয়ের পরে সংস্কার এবং ইনসাফের প্রত্যাশায় ইন্টারিম সরকার প্রধান হিসাবে প্রফেসর ইউনূসের ব্যাপারে দেশের জনগণের ব্যাপক আশা ছিল। এমন অবস্থায় ইন্টারিম সাধারণ জনগণের আশা প্রত্যাশার প্রতিফলন ঘটানো তো দূরের কথা, দেশের প্রচলিত রাজনৈতিক দলগুলোর সাথে কোনো রকম আলোচনা ব্যতিরেকেই বলা যায় একক সিদ্ধান্তে জাতিসংঘের মানবাধিকার কমিশনের এজেন্ডা বাস্তবায়ন করেছে। এটি শুধু বিস্ময়কর নয়, বরং সন্দেহজনকও বটে। জনগণ এবং জুলাইয়ের চেতনার সাথে বিশ্বাসঘাতকতাও বটে। ওএইচসিএইচআর হচ্ছে জাতিসংঘের একটি সংস্থা যা বিশেষভাবে বৈশ্বিক মানবাধিকার নিয়ে কাজ করে। এই সংস্থা দুই হাজার ছয় সালে সৃষ্টি হয় এবং জেনেভায় অবস্থিত। অন্তত কাগজে কলমে এদের কাজ হচ্ছে বিশ্বব্যাপী মানবাধিকার পরিস্থিতি পর্যবেক্ষণ, মূল্যায়ন, প্রতিবেদন তৈরি, নীতিমালা প্রণয়ন, সুপারিশ প্রেরণ, প্রশিক্ষণ, ক্যাম্পেইন পরিচালনা ইত্যাদি। কাজের ধরন এবং বর্ণনা শুনে মনে হতে পারে এমন মহৎ কাজের জন্য নিবেদিত যে সংস্থা তা তো পৃথিবীর প্রায় সকল দেশেই থাকবে। বাস্তবতা হচ্ছে বিশ্বব্যাপী হাতে গোনা মাত্র কয়েকটি দেশেই এই সংস্থার উপস্থিতি এবং কার্যবিধি বিদ্যমান আছে। বাংলাদেশে যেভাবে তারা ফুল ম্যান্ডেট নিয়ে কাজ শুরু করেছে, এমনভাবে তাদের উপস্থিতি খুব কম দেশেই আছে। দেখে নেওয়া যাক ঠিক কেমন পরিস্থিতিতে ইউএনএইচআর এর অফিস বা মিশন কোন দেশে কার্য পরিচালনা করে থাকে। সাধারণত কোনো যুদ্ধ বা যুদ্ধ পরবর্তী অবস্থায় বা গৃহযুদ্ধ পরিস্থিতিতে ইউএনএইচআর মিশন চালু হয়।
কোনো দেশে যদি মারাত্মকভাবে হিউম্যান রাইটস ভায়োলেশন হয়ে থাকে, সেক্ষেত্রে যদি কোনো দেশ নিজে থেকে ইউএনএইচআর এর মিশনের জন্য আবেদন করে থাকে বা তাদের মধ্যে যদি কোনো মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং বা এমওইউ সম্পাদিত হয়। এবার দেখে নেওয়া যাক কোন কোন দেশে এমন মিশন আছে। Burkina Faso, Cambodia, Chad, Colombia, Guatemala, Guinea, Honduras, Liberia, Mauritania, Mexico, Niger, ফিলিস্তিন, সিরিয়া, সুদান, Tunisia, Yemen. এই সমস্ত দেশগুলোতে ওএইচসিএইচআর এর মিশন বা কার্যপরিধির পেছনে আমরা যদি কমন প্যাটার্ন খুঁজি তাহলে এগুলো পাওয়া যায়। দেশগুলোতে পনেরো বিশ বছর যাবৎ বড় ধরনের রাজনৈতিক সংকট, গৃহযুদ্ধ বা সহিংসতা ঘটেছে বা চলমান রয়েছে। প্রায় প্রতিটা দেশে কোনো না কোনোভাবে পশ্চিমা সামরিক রাজনৈতিক হস্তক্ষেপের শিকার। এইসব দেশে মানবাধিকারের নামে মিশন চালু করে মূলত ওয়েস্টের সফট পাওয়ার প্রজেকশন করা হয়। বেশিরভাগ দেশ গ্লোবাল সাউথে অবস্থিত, যেখানে দরিদ্র, দুর্নীতি এবং দুর্বল রাষ্ট্রব্যবস্থা বিদ্যমান। বাংলাদেশে চালু হওয়া এই মিশন একটি পূর্ণাঙ্গ ওএইচসিএইচআর মিশন, যা এমনকি উপরে উল্লেখিত অনেক দেশেও এমন পূর্ণাঙ্গ মিশন নেই। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে কি বিগত পনেরো বিশ বছরে কোনো যুদ্ধ হয়েছে, যুদ্ধ পরবর্তী অস্থিরতা আছে বা কোনো গৃহযুদ্ধ চলমান আছে, যেমন মায়ানমার? এখানে কি কোনো ফরেন মিলিটারি ইনভেশন হয়েছে, যেমন আফগানিস্তান? এখানে কি মারাত্মক কোনো অর্থনৈতিক বা রাজনৈতিক বিপর্যয় দেখা দিয়েছে, যেমন শ্রীলঙ্কা? এখানে কি জাতিগত নিধন হয়েছে, যেখানে চূড়ান্তভাবে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, যেমন ভারত, মায়ানমার? এগুলোর কোনোটিই বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য হয় না। তাহলে প্রশ্ন হচ্ছে, এখানে ওএইচসিএইচআর এর কাজ কি? জাতিসংঘে বাংলাদেশের পক্ষে মানবাধিকার ইস্যুতে কাজ করেছেন এমন কয়েকজন কূটনীতিক এই মিশন চালুর যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক কূটনীতিকের মতে, এখন যে দেশগুলোতে জাতিসংঘের এই ধরনের মিশন আছে, বাংলাদেশ নিশ্চয়ই ওই তালিকায় যুক্ত হওয়ার মতো নয়। সবচেয়ে বড় কথা, শেষ পর্যন্ত মিশনের কাজের পরিধি আর প্রকৃতি নিয়ে প্রশ্ন থেকে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল মানব ইতিহাসের কলঙ্কিত এক অধ্যায়, যার জন্য একমাত্র দায়ী আজকের মানবাধিকারের সবক দিয়ে বেড়ানো ওয়েস্ট। বিশেষভাবে আজকের জার্মানির ইহুদি নিধনের বিষয় সামনে রেখে দশ ডিসেম্বর উনিশশো আটচল্লিশ ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে পাশ করা হয় Universal Declaration of Human Rights, সংক্ষেপে ইউডিএইচআর। এটির তিরিশটি ধারা আছে এবং এটিকে জাতিসংঘের মানবাধিকার সংস্থা যেমন ওএইচসিএইচআর তাদের মূলনীতি হিসাবে উপস্থাপন করে।
আমাদের প্রশ্ন করা দরকার, জাতিসংঘ মানবাধিকার সংস্থার যে mission বা অফিস বাংলাদেশে চালু হলো, এই মিশনের বাস্তব যোগ্যতা আসলে কতটুকু?
Consensus of member states fourteenth session of the Ordinary Working The subsequent General Assembly resolution.
যে কোনো প্রোডাক্ট ম্যাস প্রোডাকশনে যাবার আগে বিভিন্ন রকমের টেস্ট করা হয়। এর মধ্যে একটি টেস্ট হচ্ছে রিলায়েবিলিটি টেস্টিং, অর্থাৎ এটি কতটুকু রিলায়েবল বা ভরসাযোগ্য। মানবাধিকার অফিসের রিলায়েবিলিটি টেস্টের জন্য আমরা ফিলিস্তিনের দিকে তাকাই, যেখানে বর্তমান সময়ের সর্বাধিক মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। শুধু তাই নয়, সেখানে modern genocide is taking place, সেখানে ওএইচসিএইচআর এর একটি অফিসও আছে। এখন পর্যন্ত এই যুদ্ধে নিহতের সংখ্যা ষাট হাজারের অধিক, এর মধ্যে কেবল শিশু এবং বাচ্চার সংখ্যা পঞ্চাশ হাজারের অধিক। ফিলিস্তিনের অধিবাসীরা আজ দুর্ভিক্ষের সম্মুখীন এবং আধুনিক বিশ্ব ব্যবস্থায় একটি জনপদ যত রকম মানবিক বিপর্যয়ের মধ্য দিয়ে যেতে পারে, এর সকল কিছুই ফিলিস্তিনে মঞ্চায়ন করা হচ্ছে এই মানবাধিকার কমিশনের চোখের সামনে দিয়ে। বিগত এক বছরের অধিক সময়ে জাতিসংঘ একাধিকবার যুদ্ধবিরতি বিল পাশ করার চেষ্টা করেছে, কিন্তু প্রতিবার ব্যর্থ হয়েছে আমেরিকার ভেটোর কারণে। সমস্ত রকম মানবাধিকার লঙ্ঘন, যুদ্ধ অপরাধ এবং গণহত্যার মতো চূড়ান্ত মানবাধিকার সংশ্লিষ্ট অপরাধ সংগঠিত হচ্ছে ফিলিস্তিনে এই কথিত মানবাধিকার কমিশনের সামনে দিয়েই। এমন অবস্থায় ন্যূনতম যুদ্ধবিরতি বিল পাশ করতে পারেনি যে সংস্থা, সে সংস্থার অনগ্রাউন্ড মানবাধিকার সক্ষমতা কেবল প্রশ্নবিদ্ধ নয়, বরং প্রত্যাখ্যাত।
We could not support an unconditional ceasefire that failed to release the hostages.
গত সত্তর বছরের অধিক সময় ধরে ফিলিস্তিনে জাতিগত নিধন চলছে। জাতিসংঘ মানবাধিকার সংস্থা কি করতে সক্ষম হয়েছে? কিছুই না। জাতিসংঘ রেজলিউশন ভঙ্গ করার লিস্টে চ্যাম্পিয়ন নামটি হচ্ছে ইসরায়েল। বর্তমান সময়ে সব রকম মানবাধিকার লঙ্ঘনের বাস্তব উদাহরণ দেখিয়েছে ইসরায়েল। জাতিসংঘ মানবাধিকার সংস্থা কি করতে সক্ষম হয়েছে? কিছুই না। জাতিসংঘের এই কথিত মানবাধিকার সংস্থার অযোগ্যতা শুধু আজকের নয়, বরং তাদের এই লিগেসি অনেক পুরনো। উনিশশো নব্বই সালে ইরাকের উপর অবৈধ স্যাংশনের ফলে ইরাকে কেবলমাত্র শিশু নিহত হয় পঞ্চাশ লক্ষ। এই সংস্থা কোথায় ছিল তখন? উনিশশো চুরানব্বই সালে গণহত্যা হতে যাচ্ছে জেনেও ইউএন পিস কিপিং ফোর্স সরিয়ে নেওয়া হয়। একশো দিনের কম সময়ে কমপক্ষে আট লক্ষ টুটসি হত্যা করা হয়। উনিশশো বিরানব্বই থেকে উনিশশো পঁচানব্বই সালের মধ্যে বসনিয়ায় কমপক্ষে এক লক্ষ বসনিয়ান মুসলিম হত্যা করা হয় এবং উনিশশো পঁচানব্বই সালে ইউএন ডিক্লিয়ার্ড সেফ জোনে কমপক্ষে আট হাজার বসনিয়ান মুসলিম হত্যা করা হয়, যা সেব্রেনিকা গণহত্যা নামে পরিচিত। এমনকি ইউএন সিকিউরিটি কাউন্সিলের কোনো অনুমতি না থাকা সত্ত্বেও দুই হাজার তিন সালে আমেরিকা ইরাক আক্রমণ করে, যা ছিল সুস্পষ্ট মানবাধিকার লঙ্ঘন, Universal Declaration of Human Rights way সুস্পষ্ট লঙ্ঘন। দুই দশক ব্যাপী আমেরিকার এই আগ্রাসী যুদ্ধে চার থেকে পাঁচ লক্ষ মুসলিমকে হত্যা করা হয়েছে। দেখা যাচ্ছে এখানেও মানবাধিকার কমিশন বরাবরের মতোই ব্যর্থ হয়েছে।
এই মানবাধিকার কমিশন দুই হাজার উনিশ সালে রোহিঙ্গা গণহত্যা ঠেকাতে ব্যর্থ হয়েছে। প্রায় আট লক্ষ মুসলিমকে শরণার্থী করা হয়েছে। আমাদের পাশের দেশে গণহত্যার মডেল তৈরি হচ্ছে। জেনোসাইড ওয়াচ এর মতে ভারতের মুসলিমরা গণহত্যার দ্বার প্রান্তে। মানবাধিকার কমিশনের গুগল ম্যাপে মনে হয় ভারতের লোকেশন দেখা যায় না, এই জন্য তারা হয়তো বাংলাদেশে চলে এসেছে। ইসরায়েলের মতো একই মডেল অনুসরণ করে ভারতে মুসলিমদের গণহত্যার মডেল প্রস্তুত করা হচ্ছে, অথচ মানবাধিকার কমিশন বাংলাদেশে। মানবাধিকারের পক্ষে কাজ করা তো দূরের কথা, বাস্তবে এরাই হচ্ছে মানবাধিকারের সবচেয়ে বড় দুশ্মন। They don't even qualify for the term human rights. শুধু তাই নয়, দুই থেকে দুই হাজার ষোলো পর্যন্ত খোদ জাতিসংঘের বিভিন্ন মিশনের বিরুদ্ধে কমপক্ষে দুই হাজার যৌন নিপীড়নের অভিযোগ এসেছে। এর মধ্যে কমপক্ষে তিনশো কেবলমাত্র শিশুদের ব্যাপারে। দুই হাজার চব্বিশের পর থেকে নতুন অভিযোগের সংখ্যা একশো ছাড়িয়েছে। আজ পর্যন্ত জাতিসংঘ এসব অপরাধের ব্যাপারে উল্লেখযোগ্য কিছুই করতে পারেনি। এ ব্যাপারে হিউম্যান রাইটসের একটি বক্তব্যই যথেষ্ট হবে। The pattern of peacekeeper abuse has continued in large part because the U N peacekeeping system depends on the very troops committing the abuse. অথচ জাতিসংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশে অফিস নিয়ে এসেছে মানবাধিকার এবং মাইনরিটি রাইটস সিকিউর করতে। What a disgrace! South Asia রিজিয়নে এই জাতিসংঘ সংস্থাটি আর কোনো দেশেই নেই। এমনকি ওয়ার অন টেরর আমেরিকার স্ট্র্যাটেজিক অ্যালাই পাকিস্তানেও নেই। পাকিস্তানে আমেরিকার বেস থাকা সত্ত্বেও নেই। মানবাধিকার লঙ্ঘনে উপমহাদেশের চ্যাম্পিয়ন ভারত তাদের হোম গ্রাউন্ড হবার কথা, কিন্তু সেখানেও নেই। কেন নেই? কারণ খুব সিম্পল, কারণ কেউ তাদের চায় না। কেন? এখান থেকেই শুরু হবে মূল আলোচনা। তবে এর আগে অল্প কিছু কথা। আপনারা দেখেছেন আমাদের চ্যানেলের রিচ অত্যন্ত কম। আমরা আশা করব এই চ্যানেলের সামগ্রিক উন্নতির জন্য আপনারা উৎসাহী হয়ে এগিয়ে আসবেন। আমাদের কন্টেন্টগুলো বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং রিভিউ দেবেন। ধন্যবাদ। কেন ওএইচসিএইচআর এর অফিস কেউ চায় না? এর বেশ কিছু কারণ আছে। আমরা সংক্ষেপে কিছু কারণ দেখে নেই। এক, জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্ব হুমকি। ওএইচসিএইচআর এর সবচেয়ে বড় একটি হুমকি হচ্ছে এটি হোস্ট কান্ট্রির পলিসি মেকিংয়ে হস্তক্ষেপ করে। শুধু হস্তক্ষেপই নয়, বরং তারা নিজেদের এজেন্ডা মাফিক পলিসি মেকিং এর জন্য হোস্ট কান্ট্রিকে বাধ্য করে, প্রেশারাইজ করে। ওএইচসিএইচআর এর নিজের ভাষ্য মতে আমরা দেখে নেই তাদের ওয়েবসাইটে what we do, এখানে তারা যা করে তা হচ্ছে works with and assist governments in fulfilling their human rights obligations. অর্থাৎ সরকারগুলোকে আমাদের এজেন্ডা অনুযায়ী চালানোর জন্য যা করা দরকার তাই করি, হয় সোজা আঙুল অথবা বাঁকা আঙুল। Speaks out objectively in the face of human rights violence worldwide. সহজ বাংলায় আমরা আমাদের এজেন্ডা অনুযায়ী সারা দুনিয়ায় ক্যাম্পেইন চালাতে থাকি। Provides a forum for identifying, highlighting and developing responses to today's human rights challenges.
অর্থাৎ আমাদের এজেন্ডা বাস্তবায়নের পথে যেসব বাধা আছে সেগুলো মোকাবেলা করার জন্য আমরা প্ল্যাটফর্ম তৈরি করে দেই। Acts as the principal focal point of human rights, research, education, public information and advocacy activities. আমাদের এজেন্ডা বাস্তবায়নের পথে দীর্ঘমেয়াদী গাইডলাইন, কর্মসূচি, পলিসি মেকিং, ট্রেনিং এবং গবেষণা পরিচালনা এবং ফান্ডিং করি। Works with a wide range of partners in order to widen the constituency for human rights worldwide. অর্থাৎ যারা এসব কাজে আমাদের সহায়তা করে তাদের আমরা সাপোর্ট দেই এবং তাদের সাথে অ্যাফিলিয়েশনে কাজ করি। যেমন কি হতে পারে বলুন তো? ব্র্যাক এবং বিভিন্ন এনজিও যেমন ইউএসএইড, জাগো ফাউন্ডেশন এবং এরকম আরও অনেক। সুতরাং বিবেকসম্পন্ন যে কোনো ব্যক্তির পক্ষে এটি বুঝে নেওয়া আসলে খুবই সহজ যে রাষ্ট্রের পলিসি মেকিংয়ে ওএইচসিএইচআর এর নোংরা হস্তক্ষেপ কোনো কনস্পিরেটরি বিষয় নয়, বরং তা তারা ঘোষণা দিয়েই করে থাকে। আমরা কিছু বাস্তব উদাহরণ দেখে নেই। উপরে বলে এসেছিলাম হিউম্যান রাইটের নামে তারা তাদের এজেন্ডা অনুযায়ী পলিসি মেকিংয়ে হোস্ট কান্ট্রিকে বাধ্য করে। যেমন দুই হাজার তেইশ সালে কম্বোডিয়ায় O H C H R sexual orientation and gender identity S O G I নাম নিয়ে এজেন্ডাবাহী টিম প্রেরণ করে এবং কম্বোডিয়াকে বাধ্য করে এলজিবিটি এবং সমকামী বিবাহকে বৈধ ঘোষণা করার জন্য, যদিও এটি কম্বোডিয়ার জাতীয় এবং সাংস্কৃতিক মূল্যবোধ বিরোধী বিষয় ছিল। শুধু তাই নয়, ওএইচসিএইচআর নিজে না পারলে তা বিভিন্ন এনজিও ব্যবহার করে বিভিন্ন দেশে তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ফান্ডিং, পলিসি মেকিং এবং হোস্ট কান্ট্রিকে প্রেসার দেওয়ার জন্য বিভিন্ন প্রেসার গ্রুপ তৈরি করে। বাংলাদেশের প্রেক্ষাপটে এলজিবিটি ইস্যু, মাইনরিটি রাইটসের নামে সমকামিতার প্রসার এবং প্রেসার গ্রুপ হিসাবে হিল ট্র্যাক্টস অস্থিতিশীলতার সবচেয়ে বড় উদাহরণ। দুই, ওএইচসিএইচআর স্পষ্টভাবেই পশ্চিমা আদর্শ এবং এজেন্ডাসমূহ বাস্তবায়ন করে থাকে, যেমন সমকামিতা, এলজিবিটি কিউ, অ্যাবর্শন রাইট ইত্যাদি। তিন, প্রক্সি গ্রাউন্ড মেকিং। অনেক সময় ওএইচসিএইচআর বিভিন্ন রাজনৈতিক লক্ষ্য সামনে রেখে অন্য এনজিওদের সাথে সমন্বয় করে জিওপলিটিক্যাল প্রক্সি ফ্লেক্স এর গ্রাউন্ড তৈরি করে, যেমন চায়না এবং মায়ানমার ইস্যুতে রোহিঙ্গাদের নিয়ে বাংলাদেশকে প্রক্সি হিসাবে ব্যবহার করা। সার কথা হচ্ছে, এই পৃথিবীর যেই দেশেই ওএইচসিএইচআর আছে সেই দেশ যদি আগে থেকে অস্থিতিশীল হয়ে থাকে তবে তা আরও অস্থিতিশীল হয়েছে, আর যদি স্থিতিশীল হয়ে থাকে তা অস্থিতিশীল হয়ে গেছে। এমন ওএইচসিএইচআর কে এদেশের সরকার যেচে ডেকে নিয়ে এসেছে। শুধু তাই নয়, জনগণের সামনে উপদেষ্টাদের কেউ কেউ এ ব্যাপারে অযাচিত এবং প্রতারণাপূর্ণ সাফাই গিয়ে যাচ্ছে, যেন এদেশের জনগণ কিছুই বোঝেন না।
ওনাদের সাথে আমাদের সরকারের অনেক দিন যাবৎ আলোচনা চলছিল। ওএইচসিএইচআর যেটা ফাইনাল যে টেক্সটটা, সেটা আমরা ওএইচসিএইচআর ভলকার টুর্কের কাছে সরাসরি পাঠাবো। ওনারা এগ্রি করার পর আশা করি আমরা দ্রুততম সময়ের মধ্যে এমওইউটা সাইন করতে পারবো এবং এটার ভিত্তিতে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক একটা অফিস হবে।
এটি ভুল পলিসি মেকিং নয়, বরং আমরা বলছি এটি সুপরিকল্পিত আগ্রাসন। এটি সংস্কৃতি, বিশ্বাস, মূল্যবোধের উপর সুপরিকল্পিত আগ্রাসন, যার ভিত্তি তৈরি করে দিয়েছে এই ইন্টারিম সরকার, যেই আগ্রাসীকে হোস্ট করেছে এই ইন্টারিম সরকার।
আমরা আলোচনা করেছি ওএইচসিএইচআর কি করে, আমরা এবার দেখানোর চেষ্টা করব তারা কিভাবে সেটা করবে। এ ব্যাপারে আমরা ওএইচসিএইচআর এর ম্যানেজমেন্ট প্ল্যান দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার সাতাশ দেখে নেই। হিউম্যান রাইটস এই শব্দদ্বয় ব্যবহার করে তারা তাদের সকল রকম এজেন্ডা বাস্তবায়ন করে। তাই আমরা যখন তাদের ব্যাপারে হিউম্যান রাইটস আলোচনা করব তখন আপনাদের বুঝে নিতে হবে তাদের হিউম্যান রাইটস এর সুনির্দিষ্ট অর্থ উদ্দেশ্য আছে। আমরা উপরে দেখিয়ে এসেছি কিভাবে তাদের হিউম্যান রাইটস আসলে বাস্তবে জঘন্য এক প্রতারণা ছাড়া আর কিছুই না। দেখা যাক তাদের ম্যানেজমেন্ট প্ল্যানে কি আছে। এখানে তারা দশটি পয়েন্ট আলোচনা করেছে। সময় স্বল্পতার কারণে আমরা শুধু প্রথমটি দেখাচ্ছি। Legislation, policies and program must be in place that comply with international human rights standards. সহজ ভাষায় তারা ঠিক তাদের এজেন্ডা বাস্তবায়ন সহায়ক পলিসি তৈরি করতে উৎসাহিত কিংবা বাধ্য করবে। এই যে তারা বারবার বলে হিউম্যান রাইটস, হিউম্যান রাইটস বলতে আসলে তারা ঠিক কি বোঝায় তা আমরা তাদের থেকেই দেখাই। Around the world, lesbian, gay, bi, trans and intersex L G B T I people continue to face widespread stigma, exclusion and discrimination, include in education, employment and healthcare, as well as within homes and communities. U N Human Rights carry out monitoring, advocacy, technical cooperation and public information campaigns toward ending violence and discrimination against L G B T I people. Each assault on L G B T Q I plus people is an assault on human rights and the values we hold dear. We cannot and will not move backwards. The United Nations firmly stands with the L G B T Q I plus community and will continue working until human rights and dignity are a reality for all people. Antonio Guterres. আবারও বলি, each assault on L G B T Q I plus people is an assault on human rights and the values we hold dear. We cannot and will not move backwards. এই হচ্ছে তাদের হিউম্যান রাইটস। হাজার হাজার নিষ্পাপ শিশু ছিন্নভিন্ন হয়ে যাবার পরেও তারা এভাবে বলতে পারেনি যা তারা বলতে পেরেছে এলজিবিটি কিউআই প্লাস মানুষদের জন্য। এরপরও তাদের হিউম্যান রাইটসের অর্থ বুঝে নিতে কারো কোনো সমস্যা থাকার কথা নয়। যেমন এই মিশনের প্রধান রিচার্ড হাওয়ার্ড বাংলাদেশে তার সমকামী সঙ্গীকে নিয়ে আসার অনুমতি চেয়েছে। তাদের মৌলিক লক্ষ্যসমূহের মধ্যে অন্যতম হচ্ছে সমকামিতা এবং এলজিবিটি কিউ এজেন্ডা বাস্তবায়ন করা। অবশ্য তারা এর পাশাপাশি আরও ছোট ছোট কিছু উদ্দেশ্য নিয়ে কাজ করে, তবে সেগুলো তাদের মূল লক্ষ্যের সম্পূরক, যেমন মহিলা স্বাস্থ্য, নিরাপদ গর্ভপাত, ফেমিনিজম এবং এরকম আরও কিছু।
বাংলাদেশে ওএইচসিএইচআর যে চুক্তি করেছে সেই চুক্তির কিছু বিষয় যথেষ্ট সন্দেহজনক। যেমন দুই পক্ষের মধ্যে সম্পাদিত সমঝোতা স্মারক অনুযায়ী ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের মিশনে কর্মরত কর্মকর্তাদের অন্য কূটনৈতিক মিশনের কূটনীতিকদের মতো দায়মুক্তি দেওয়ার কথা বলা হয়েছে। আর এই দায়মুক্তির মধ্যে থাকবে গ্রেপ্তার বা আটক এবং কর্মীদের ব্যক্তিগত ও দাপ্তরিক জিনিসপত্র জব্দ থেকে অব্যাহতি। স্থায়ী ভিত্তিতে স্থানীয়ভাবে নিয়োগকৃত কর্মকর্তারাও এই সুবিধা ভোগ করবেন। জাতিসংঘের সঙ্গে কাজ শেষ হওয়ার পরও তাদের এই ধরনের দায়মুক্তি বলবৎ থাকবে। আইনি প্রক্রিয়া থেকে অব্যাহতি কিংবা দায়মুক্তির বিষয়ে প্রশ্ন তুলেছেন সাবেক ও বর্তমান কয়েকজন কূটনীতিক। তাদের মতে কূটনৈতিক মিশনের পাশাপাশি জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থায় কর্মরত কূটনীতিকদের দায়মুক্তির বিধান সঙ্গত, কিন্তু জাতিসংঘে তাদের কাজ শেষ হওয়ার পর স্থানীয় নাগরিকদের দায়মুক্তির বিষয়টি অতীতে কখনো ঘটেনি। তাই চাকরি থেকে অবসর নেওয়ার পরও এই দায়মুক্তি বলবৎ থাকার বিধান কেন রাখা হলো তা নিয়ে প্রশ্ন উঠতে পারে। আমরা বারবার একটি কথা বলে আসছি, আর তা হচ্ছে আমরা একটি আদর্শিক সংঘাতের মুখোমুখি। আপনি সংঘাত এড়াতে চাইলেও সংঘাত আপনাকে ঠিকই খুঁজে নেবে। আমাদের ইসলামী বিশ্বাস এবং আদর্শ অনুযায়ী, এমনকি আমাদের সংস্কৃতি ও মূল্যবোধ অনুযায়ী সমকামিতা এবং ইনক্লুসিভ জেন্ডার আইডেন্টিটি বা এই ধরনের যা কিছু আছে তা সবকিছুই প্রত্যাখ্যাত। এটি শুধু আমাদের বিশ্বাস এবং আদর্শের সাথে অবমাননাই নয়, বরং এটি আগ্রাসন। আমরা ইউনিভার্সাল ডিক্লারেশন হিউম্যান রাইটস এর কথা বলেছিলাম, স্মরণ আছে হয়তো। এই ডিক্লারেশন এর তিরিশটি ধারা আছে, যার শেষ ধারাটি বেশ চমৎকার। সেটি হচ্ছে, Nothing in this declaration may be interpreted as implying for any states, group or person any right to be engaged in any activity or to perform any act aimed at the destruction of any of the rights and freedom to set forth herein. সহজ ভাষায়, তারা এর আগে যে উনত্রিশটি ধারা উল্লেখ করেছে সেগুলোর কোনোটি ব্যবহার করে আপনি তাদের নির্ধারণ করে দেওয়া হিউম্যান রাইটস নালিফাই করতে পারবেন না। যেমন মনে করুন, তাদের আর্টিকেল আঠারো হচ্ছে Everyone has the right to freedom of thought, conscience and religion. কিন্তু আপনি এই আর্টিকেলে উল্লেখ করা ধর্মের স্বাধীনতা উল্লেখ করে তাদের সমকামিতা এজেন্ডা অস্বীকার করতে পারবেন না। এটি হচ্ছে সহজ ভাষায় আর্টিকেল তিরিশ। সুতরাং এটিও কারো বুঝতে সমস্যা হবার কথা নয়। এটি কেবল কোনো আদর্শিক অবস্থানের পার্থক্য নয়, বরং এটি আদর্শিক আগ্রাসন। তাদের এই চক্রান্ত ছোট কিছু নয়, তাদের এই চক্রান্তের শাখা প্রশাখারও কোনো শেষ নেই। দিন শেষে বাস্তবতা হচ্ছে এই যে আপনাকে তাদের এজেন্ডা মানতেই হবে। কিন্তু বেশ মজার বিষয় হচ্ছে, আপনি আমি আমরা কেউই তাদের কোনো ধারা, আর্টিকেল বা এজেন্ডা মানতে বাধ্য নই, কারণ হিউম্যান রাইটস আর্টিকেল হচ্ছে নন বাইন্ডিং। কিন্তু তারা এর জন্য প্ল্যান বিও প্রস্তুত করে নেয়। লক্ষ্য করেছেন, হঠাৎ করে দেশে আবার জঙ্গি জুজু মাথাচাড়া দিয়ে উঠেছে। হঠাৎ করে আমেরিকা বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং হঠাৎ করে প্রফেসর ইউনূস উগ্রবাদের বিরুদ্ধে সর্বশক্তি প্রয়োগের প্রত্যয় ব্যক্ত করেছেন। All these are just tip of the iceberg.
তারা জানে এই জমিনের মুসলিম জনগণ যদি কখনো তাদেরকে তাদের নিয়ম দিয়েই চ্যালেঞ্জ করে বসে তাহলে মুশকিল হয়ে যাবে। আমরা উপরে আলোচনা করেছিলাম, তারা হয় সোজা আঙুল দেখাবে, না হয় আঙুল বাঁকা করবে। অনেকেই প্রশ্ন করেন আমরা কি করতে পারি, তাদের অফিস তো ওপেন হয়েই গেছে, তাদের মতো শত্রুর মোকাবেলায় আমরা কিভাবে জয়ী হব? এখানে আমাদের একটি মৌলিক বিষয় বুঝে নেওয়া জরুরি, তা হচ্ছে জয় এবং পরাজয়ের সংজ্ঞা কি। এর সবচেয়ে সুন্দর এবং বাস্তব উদাহরণ হচ্ছে বর্তমান ফিলিস্তিন। পুরো গাজা মাটির সাথে মিশে গেছে, একটি জাতি তার অস্তিত্বের হুমকির মুখে, কার্যত পুরো বিশ্ব এ ব্যাপারে নীরব দর্শক। বিশ্বের দুই সুপার পাওয়ার তাদের নিধনে লিপ্ত, অন্য আরও অনেকে তাদের বিলিয়ন্স অফ ডলার এইড পাঠাচ্ছে। এমন অবস্থায় বলুন তো আজ কারা জয়ী? নিষ্পেষিত ফিলিস্তিনি জনগণ নাকি আগ্রাসী ইসরায়েল? সারা দুনিয়া আজ প্রত্যক্ষ করেছে সুপার পাওয়ার আমেরিকার প্রত্যক্ষ মদদে পৃথিবীর অন্যতম মিলিটারি মাইট ইসরায়েল আজ সব দিক থেকে পরাজিত, সামরিকভাবে, আদর্শিকভাবে, নীতিগতভাবে। যেখানে বাস্তবে দেখা যাচ্ছে ফিলিস্তিনের জনগণ ধ্বংস হয়ে যাচ্ছে, তাদের সবকিছু মাটির সাথে মিশে গেছে, সেখানে তাহলে কিভাবে তারাই জয়ী? এটিই আমাদের বুঝে নেওয়া দরকার। বাতিল এবং হুমকির মোকাবেলায়, অন্যায় এবং জুলুমের মোকাবেলায় নিজের অবস্থানে শক্তভাবে টিকে থাকার নামই জয়। আমরা আমাদের সংখ্যা কিংবা শক্তি দ্বারা জয়ী হই না, আমরা জয়ী হই আমাদের আদর্শ এবং বিশ্বাসের পক্ষে অটল এবং অবিচলভাবে টিকে থাকার দ্বারা। আমরা শেষ হয়ে যেতে পারি, কিন্তু আমাদের আদর্শ কখনোই শেষ হবে না। আমাদের একজন চলে গেলে একের পর আরো দশজন আসবে, দশজন চলে গেলে একশো জন আসবে। এভাবে চলতেই থাকবে যতক্ষণ না সত্য এবং মিথ্যার মাঝে চূড়ান্ত ফয়সালা হয়ে যায়। এটিই বিজয়। বিজয়ের সংজ্ঞা এটিই দুনিয়াতে এবং বিজয়ের সংজ্ঞা এটিই আসমানেও। আমাদের করণীয় হচ্ছে সুস্পষ্টভাবে তাদের এই মেসেজ দিয়ে দেয়া যে আমরা তাদের মেনে নেইনি, মেনে নিচ্ছি না, মেনে নেব না। তাদের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ না কোনো বিরতি মেনে নেবে আর না কোনো আপোষ মেনে নেবে। তাদের সুস্পষ্টভাবে এটি বুঝিয়ে দেয়াই আমাদের করণীয় যে আমরা তাদের চোখে চোখ রেখেছি, রাখছি এবং রাখবো ইনশাআল্লাহ। তাদেরকে এই মেসেজ দেওয়াও আমাদের করণীয় যে তাদের চক্রান্তের ব্যাপারে আমরা আমাদের সন্তানদের সচেতন করছি। শুধু তাই নয়, তাদের মোকাবেলায় আমরা তাদের প্রস্তুত করছি যেন কখনো আমাদের শত্রুরা আমাদের সন্তানদের অপ্রস্তুত অবস্থায় না পেয়ে যায়। তাদের এই মেসেজ দেওয়াই আমাদের করণীয় যে আমরা তাদের নোংরা এজেন্ডা বাস্তবায়নের পথে অটল পাহাড়ের মতোই বাধা। অবশ্যই আমরা এখানে কোনো তাত্ত্বিক আলোচনা করে তৃপ্তির ঢেকুর তুলতে আসিনি। অবশ্যই এটি সহজ কাজ নয়, তবে এটি তাদের জন্য যারা আপোষকামী নয়, যারা তাদের নিজেদের বিশ্বাস, আদর্শ এবং মূল্যবোধ বিক্রি করে দিতে রাজি নয়। আমাদের এই আলোচনা তাদের জন্য। আমাদের আরও লক্ষ্য করতে হবে তাদের এই নোংরা এজেন্ডার প্রধান টার্গেট কারা? আমাদের সন্তানরা। শরীফ এবং শরীফা এরা কারা? এরা আমাদের সন্তানদের মধ্যে থেকেই। তারা শুধু আমাদের ইমান আদর্শ ধ্বংস করতে আসেনি, বরং আমাদের সন্তানদের ভবিষ্যৎ তাদের এজেন্ডা মাফিক সাজাতে এসেছে।
আমাদের আলোচনা অনেক দীর্ঘ হয়ে গেছে, আর এ ব্যতীত আমাদের কোনো উপায় ছিল না। আমরা চেয়েছি বিষয়গুলো যেন কেবল শুনেছি, দেখেছি, ফেসবুকে স্ক্রল করে জেনেছি এমন না হয়। এজন্য আমরা আমাদের সামর্থ্যের সবটুকু এখানে নিয়ে আসতে চেষ্টা করেছি। অনেক কিছুই আমাদের প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও এই আলোচনায় আনতে পারিনি। আমরা চেয়েছি আপনাদের কি, কেন, কিভাবে এ ব্যাপারে মৌলিক কিছু ধারণা দেয়ার, কারণ আমাদের জানা যদি মজবুত না হয় তবে তা দুদিন পরেই উড়ে যাবে। আমরা তাদের বিরুদ্ধে হারতে আসিনি, ভেসে যেতে আসিনি। আমরা এখানেই ছিলাম, এখানেই আছি, এখানেই থাকবো ইনশাআল্লাহ। বরং মানবাধিকারের নামে এই কলঙ্কিত মিশন আমাদের এখানে গ্রহণযোগ্য নয়।